আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিচ্ছেন, কিয়ামতের আদালতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মানুষকে সালাত সম্পর্কে জিজ্ঞেস করবেন, নামাজ সম্পর্কে জিজ্ঞেস করবেন। যদি কোনো ব্যক্তির নামাজটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যায়, যদি কোনো ব্যক্তির সালাতটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার সমস্ত আমলগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেব। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, এই নামাজের ব্যাপারে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী যখন ওফাতের সময় কখনো হুঁশ ও কখনো বেহুশ, আল্লাহর নবী বেহুশ অবস্থায় এতটাই জ্বর, আল্লাহর নবী দাঁড়াতে পারেন না। আল্লাহর নবী যখন বেহুশ অবস্থায় পড়ে আছে, এমন সময়ে আল্লাহর নবী যখন হুঁশ ফিরে এলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলছেন, আয়েশা, এটা কোন সময়? আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা তো নামাজের সময়, কিন্তু আপনার জন্য অপেক্ষা করতে করতে সাহাবীরা অপেক্ষা করতে করতে আমার বাবার ইমামতিতে নামাজে দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আয়েশা রে, দরজাটা একটু খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে ধরো। আল্লাহর নবীর মাথাটা যখন উঁচু করে ধরা হলো, আল্লাহর নবী নামাজের দৃশ্য দেখলেন। দেখার পর যখন শুয়ে পড়লো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবীর চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো জমিনে পড়তেছে। আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, নামাজের দৃশ্য দেখার পরে, নামাজের জামাতের দৃশ্য দেখার পরে আপনার চোখে পানি কেন বুঝতে পারলাম না। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, এটা কোনো দুঃখের পানি নয়, এটা কোনো কষ্টের পানি নয়। যে জামাত আমি দেখতে পেলাম, আমার সাহাবীরা আমাকে ছেড়ে জামাতে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেছে। আয়েশা রে, এই নামাজের জামাত প্রতিষ্ঠা করার জন্য উহুদের প্রান্তরে আমার দন্দান মোবারক শহীদ হয়ে গেছে। ও আয়েশা, শুধুমাত্র তাই নয়, তায়েফের ময়দানে যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলাম, সাহাবীরা আমার সঙ্গে ছিল, আমার ছেলে জায়েদ যখন আমার সাথে ছিল, আয়েশা রে, ওই সময় আমার উপরে যে পাথর বৃষ্টি করেছিল, এই পাথর বৃষ্টির কারণে আমার শরীর থেকে রক্তগুলো জমিনের ভিতরে পড়ে গিয়েছে। আয়েশা রে, সাহাবীরা জীবন দিয়েছে যুদ্ধের ময়দানে, যে জামাতের দৃশ্য আমি দেখতে পেলাম, আমার মন ডাক দিয়ে বলতেছে, কিয়ামতের আগ পর্যন্ত আমার উম্মতেরা এইভাবে জামাতে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা।